সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এদিকে সাভারের গ্যান্ডা এলাকায় পার্ক করা বাসে আগুন দেওয়া হয়েছে।
আজকে কিন্তু কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের হচ্ছে শাটডাউন কর্মসূচি ঘোষিত দিন ছিল। আজকে কিন্তু আমরা এখন পর্যায়ে বিজয় সরণি এলাকাটিতে রয়েছি, সেখানে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। প্রতিদিন যেরকম যান চলাচল থাকে তেমনটি রয়েছে। আপনি দেখছেন যে এই বিজয় সরণি এলাকাটি হচ্ছে ব্যস্ততম এলাকা একটি হচ্ছে এই সড়কটি, সেখানে কিন্তু যান চলাচল দীর্ঘ গাড়ির সারি রয়েছে এবং সব ধরনের যান কিন্তু চলাচল করছে এবং রাজধানীতে শাটডাউনের যে প্রভাব সেটি কিন্তু লক্ষ্য করা যায়নি। এবং গতকালকে রাতে আমরা যতটুকু জানতে পেরেছি দুই একটি জায়গায় বিচ্ছিন্নভাবে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে এবং দু একটি জায়গায় কিন্তু বাসে অগ্নিসংযোগ দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি জানেন হয়তো বা যে গত বৃহস্পতিবার হচ্ছে একটি মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের দিন তারিখ নির্ধারণের ডেট ছিল, সেখানে কিন্তু হচ্ছে এই আগামী 17ই নভেম্বর কিন্তু মানে আগামী কাল কিন্তু হচ্ছে শেখ হাসিনা সহ তিনজন আসামির হচ্ছে মানবতা বিরোধী অপরাধের মামলার আর তারিখ ঘোষণা করা হয়েছে। সেই রায়কে কেন্দ্র করে কিন্তু আজকের এই শাটডাউন আজ দুই দিনের শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। সেটির প্রভাব কিন্তু আমরা এই আজকে রাজধানীতে সকাল থেকে এখন পর্যন্ত
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কোথাও লক্ষ্য করিনি। এখন পর্যন্ত কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু নির্বিঘ্নে অফিস যাতায়াত করছেন। আর এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা হয়েছে, তারা বলেছেন যে রাজধানীতে কেউ নাশকতা করার চেষ্টা করলে তারা কিন্তু কঠোর হস্তে প্রতিহত করবেন। এবং সাধারণ মানুষও বলছেন যে এই যে লকডাউন বা শাটডাউন বা হচ্ছে হরতাল অবরোধের মতো কর্মসূচি দিয়ে সাধারণ মানুষের এর চলাচলের জন্য ক্ষতি বা হচ্ছে তাদের এই যে অফিস যাতায়াতের সময় অগ্নিসংযোগ বা এই বিষয়গুলোকে তারা বলছেন যে এসব কিছু করে সাধারণ মানুষের ক্ষতি, এইসব বিষয় না করে অন্য ধরনের কোনো কার্যক্রম করে তাদের দলীয় যে কার্যক্রম যেহেতু নিষিদ্ধ, এইরকম দলীয় কার্যক্রম নিষিদ্ধ দলকে কেন আইন শৃঙ্খলা বাহিনী তাদের এই কার্যক্রম করার সুযোগ দিচ্ছে সেমনটিও প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে নগরবাসীর সুরক্ষায় তারা কিন্তু সদা প্রস্তুত রয়েছে। তো এই ছিল আমার কাছে রাজধানীর যে শাটডাউনের সবশেষ পরিস্থিতি। এখন পর্যন্ত যান চলাচল স্বাভাবিক রয়েছে।